আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শেয়ার করব বাঙালির পছন্দের নাস্তা চিকেন সিঙ্গারা রেসিপি। আমরা সবাই চিকেন সিঙ্গারা খেতে পছন্দ করি, তবে দোকানের মতো পারফেক্ট ভাজ দিতে পারি না, এজন্য তৈরি করতে পারি না। তো আজকে আপনাদের তিনটে ভিন্ন ধরনের ভাজ দিয়ে এই চিকেন সিঙ্গারা তৈরি করে দেখাবো। আশা করছি এই রেসিপিটি দেখে এখন থেকে দোকানের মতো সিঙ্গারা আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো এজন্য প্রথমে এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন লবণ আর তেলটা এই ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু সিঙ্গারার ডো তৈরি করা হবে। দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা ডো তৈরি করে নেব। যখন আগের দিনে ফাস্টফুড আইটেমগুলো পাওয়া যেত না, তখন কিন্তু বাঙালির নাস্তা হিসাবে এই সিঙ্গারাটাই একমাত্র ভরসা ছিল। তবে এখনও কিন্তু বাঙালি এই সিঙ্গারাটা খুবই পছন্দ করে। তো আমাদের ডোটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে এখানে আমি ছোট ছোট করে কিছু চিকেন কেটে নিয়েছি হাড্ডি ছাড়া, আর এখানে আমি দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটাকে আমি হালকাভাবে কিছুটা ভেজে নেব। তো এটাকে হালকাভাবে ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটা আমি কিন্তু এখানে ভেজে নিচ্ছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা কিন্তু আমি গোস আর আলু দুটোর জন্যই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট একসাথে। তো এটাকে কিছুটা আমি কষিয়ে নিচ্ছি এই আলুর সাথে। যখন এর গন্ধটা কিছুটা চলে যাবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এখন এই মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে ঝালটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সে কেটে রাখা চিকেন। যেহেতু এখানে হাড্ডি ছাড়া চিকেন রয়েছে, এটা সিদ্ধ হতে কিন্তু তেমন সময় লাগবে না, কিন্তু আলুটা সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগবে, তাই এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তো পানিটা শুকিয়ে গেলেই কিন্তু এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এই তো আমাদের আলু আর চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমরা সিঙ্গারার পুর হিসাবে ব্যবহার করব। এই তো দশ মিনিট পরে ডোটাকে কিন্তু আমি আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এখান থেকে আমি কিছুটা লেচি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন এখানে আমরা একটা রুটি তৈরি করে নেব। তবে এই রুটিটা কিন্তু গোল করে তৈরি করা যাবে না, এই সিঙ্গারা রুটিটা কিন্তু কিছুটা লম্বা করে তারপরে তৈরি করে নিতে হয়।
আর কীভাবে রুটিটা তৈরি করে নেবেন সেটাও কিন্তু এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমাদের রুটিটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই রুটিটা কিন্তু বেশি মোটা বা বেশি পাতলা করে তৈরি করা যাবে না। বেশি মোটা হলে খেতে ভালো লাগবে না, আর বেশি পাতলা হলে এর মধ্যে পুর দেওয়ার সময় কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো রুটিটার মাঝ বরাবর কেটে এখানে কিন্তু আমরা সিঙ্গারার দুটো শিট তৈরি করে নিয়েছি। তো যেই পাশে আমরা কেটেছি সেই পাশ থেকে কিন্তু এটাকে আমরা এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি।
আর ভাঁজ দিয়ে এখানে আমরা সিঙ্গারার পকেটটা তৈরি করে নিচ্ছি। আর কিভাবে করে নিয়েছি নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এখন এর মধ্যে আমরা চিকেন আর আলুর সেই পুরটা দিয়ে দেবো। এখানে কিন্তু পরিমাণ মতো পুরটা দিয়ে দিতে হবে, বেশি কিন্তু দেওয়া যাবে না। তো এটা দিয়ে দেওয়ার পর এখন চারপাশে এইভাবে করে পানি লাগিয়ে নিতে হবে, এতে এর ভাঁজটা কিন্তু সহজে খুলে যাবে না।
এর
তো প্রথমে এখানে কিন্তু আমি একটা সহজ ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখুন, এটা শুধু দুই পাশ থেকে এইভাবে করে লাগিয়ে নিলেই এই তো একটা সিঙ্গারা তৈরি হয়ে গেল। এটা হচ্ছে সবচেয়ে সহজ ভাঁজ, যারা অন্য কোনো ভাঁজ একদমই দিতে পারবেন না। তো আরেকটা ভাঁজ এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আরেকটা পকেট তৈরি করে তার মধ্যে চিকেন আলুর পুর দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটাকে ঠিক এইভাবে করে চেপে চেপে ভালোভাবে সিল করে লাগিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এইভাবে করে লাগিয়ে নেবেন, নয়তো ভেজে নেওয়ার সময় ছিঁড়ে যাবে। এখন এক পাশ থেকে আর এক পাশে ঠিক এইভাবে করে লাগিয়ে দেব। এইভাবে করেও কিন্তু দোকানের সিঙ্গারাগুলো ভাঁজ দেওয়া হয়। তো এখন দোকানের মতো আর একটা ভাঁজ কিন্তু এখানে আমি দেখিয়ে দেব। তো আর একটা এখানে সিঙ্গারার পকেট তৈরি করে তার মধ্যে চিকেন আর আলুটা নিয়ে নিচ্ছি। এরপরে চারপাশে এইভাবে করে পানি লাগিয়ে নেব। অবশ্যই কিন্তু পানিটা এইভাবে করে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু ভাঁজটা সহজে খুলে যাবে না। এখন এর পিছনের সাইডটা ঠিক এইভাবে করে একটা ভাঁজ দিয়ে দেব। এইভাবে করে ভাঁজ দিয়ে দেওয়ার পর এখন এটাকে এইভাবে করে চেপে চেপে আমরা ভালোভাবে সিল করে দেব। তো এটা কিন্তু দোকানের তৈরি আর একটা সিঙ্গারার ভাঁজ হয়ে গেল। এই তো আমাদের তিনটা পদ্ধতিতেই কিন্তু এখানে সিঙ্গারার ভাঁজটা হয়ে গেল। তো আপনাদের কাছে যে ভাঁজটা সহজ মনে হয় আপনারা কিন্তু সেইভাবে করে এই সিঙ্গারাটা তৈরি করে নিতে পারেন। আর একইভাবে কিন্তু আমি সব সিঙ্গারাগুলো এখানে তৈরি করে নিয়েছি। এই তো আমাদের সিঙ্গারাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তবে সব সিঙ্গারাগুলো কিন্তু এখানে আমি ভেজে নেব না, কিছুটা আমি ফ্লোরোজেন করে রেখে দিব। আর এখানে কিছু সিঙ্গারা আমি ভেজে নেব। তো চুলে আমি তেল গরম দিয়ে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে আমি একটা একটা করে এই সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এখন এই সিঙ্গারাগুলোকে আমি কয়েকবার উল্টে পাল্টে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর চুলার হিট মিডিয়ামে রেখে কিন্তু এই সিঙ্গারাগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো এটাকে আমি প্রথমে কিন্তু এখন উল্টে দিচ্ছি, আর মাঝখানে কিন্তু এটাকে আমি আরও দুই একবার উল্টে দিয়েছিলাম। এই তো আমাদের সিঙ্গারাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখেই বুঝতে পারছেন যে সিঙ্গারাগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো আপনারাও কিন্তু এইভাবে করে এই রেসিপিটা দেখে এই চিকেন সিঙ্গারা বা আলু সিঙ্গারা এইভাবে করে ভাজ দিয়ে তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু টমেটো কেচাপ দিয়েও খেতে খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।